সপ্তাহের ব্যস্ত দিনের সকাল থেকেই আকাশ কালো করে বর্ষণ। মঙ্গলবার সকালে অঝোর বারিধারার সঙ্গে ঘুম ভেঙেছে শহর কলকাতার। এদিকে নিম্নচাপের বৃষ্টিতে বিপর্যস্ত বাংলা, ভাসছে কলকাতা, জলমগ্ন শহরতলিও। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরোতে গিয়ে হাঁটু জল পেরোতে হয়েছে অনেককেই। ছাতা মাথায় দিয়েও রক্ষা হচ্ছে না। রাস্তা থেকে ট্রেন লাইন, জল জমা দুর্ভোগ সর্বত্র। সাধারণ মানুষের প্রশ্ন, কতদিন চলবে এই জলযন্ত্রণা? পরিস্থিতি কি আরও খারাপ হতে পারে? আবহাওয়া দফতর বলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে নিম্নচাপ। তার ফলে আজ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির জলছবি কেমন থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, বর্ষণের সম্ভাবনা কোন কোন জেলায়? দক্ষিণবঙ্গের আবহাওয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপটির অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। এবার এইটি খুব ধীরে ধীরে এগোবে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে। এদিকে আজ দক্ষিণবঙ্গের তিন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, দক্ষিণবঙ্গে আজ বেশ কিছু জেলার কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বলা হচ্ছে, মঙ্গলবার বিকেল থেকে পরিস্থিতি স্বাভাবিকের দিকে যেতে পারে, কমতে পারে বৃষ্টি। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে, নেই ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে শনিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Bureau report, Sky News Bangla.